বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ জুমার পরের মজলিসে মাওলানা ইনামুল হাসান সাহেবের কণ্ঠে কবিতা, Baitul Haq Jame Masjid, Dhalkanagar, Dhaka. হযরত ওয়ালা দামাত বারাকাতুহুম এই কবিতা শেষে সংক্ষিপ্ত বয়ানও পেশ করেন।
আল্লাহ পাকের গভীর ইশক মহব্বত এবং প্রেম ভালোবাসা নিয়ে আমার প্রাণপ্রিয় শেখ মুর্শিদ কুতবে আলম আরিফ বিল্লাহ রুমি জামানা হযরত আকদাস হযরত মাওলানা শাহ আবদুল মতীন বিন হুসাইন সাহেব দামাত বারাকাতুহুমের লেখা কবিতা। কবিতার নাম মাহবুবের চৌকাঠ। মাহবুবের চৌকাঠ। বিশে রমজান চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি, একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ সকাল ছয়টা বিশ মিনিটে লেখা। খানকাহ ইয়াদগার হাকিমুল উম্মত হযরত থানভী, বৈশাখী হাউজিং, Dhalkanagar, Dhaka. কবিতা নয় মহান আল্লাহর ভালোবাসা লিখি, কবিতা নয় মহান আল্লাহর ভালোবাসা লিখি, মহান প্রভুর নূর জগতের দিকে আমি ডাকি, মহান প্রভুর নূর জগতের দিকে আমি ডাকি। কবিতা নয় মহান আল্লাহর ভালোবাসা লিখি, কবিতা নয় মহান আল্লাহর ভালোবাসা লিখি, মহান প্রভুর নূর জগতের দিকে আমি ডাকি, মহান প্রভুর নূর জগতের দিকে আমি ডাকি। মহান আল্লাহর গুণ গরিমার কথা আমি বলি, মহান রবের অসীম রূপের একটু ধরি মেলি। মহান আল্লাহর গুণ গরিমার কথা আমি বলি, মহান রবের অসীম রূপের একটু ধরি মেলি। নির্মাতা ওই নীল আকাশের কে তাহাকে খুঁজি, নির্মাতা ওই নীল আকাশের কে তাহাকে খুঁজি, বর্ষা শরৎ শীত বসন্তের খেলার ভেদে মজি, বর্ষা শরৎ শীত বসন্তের খেলার ভেদে মজি। এক ঠিকানায় বসেই আমি বিশ্ব ভ্রমণ করি, চোখ মুদিয়া আকাশ মণ্ডল অবলোকন করি।
এক ঠিকানায় বসেই আমি বিশ্ব ভ্রমণ করি, চোখ মুদিয়া আকাশ মণ্ডল অবলোকন করি। এক পলকে জমিন হতে আমি ঊর্ধ্বে উড়ি, এক পলকে জমিন হতে আমি ঊর্ধ্বে উড়ি, ওই আকাশের জালওয়া জনে অবগাহন করি, ওই আকাশের জালওয়া জনে অবগাহন করি। সবচেয়ে সুন্দর যিনি আমার তাকে ভালো লাগে, সব সুন্দরে এক সুন্দরের আলো দেখি চোখে। সবচেয়ে সুন্দর যিনি আমার তাকে ভালো লাগে, সব সুন্দরে এক সুন্দরের আলো দেখি চোখে। দেখি এসব যেই চোখে তা প্রভুর অনুদান, দেখি এসব যেই চোখে তা প্রভুর অনুদান। মহান শাইখের পরশ এবং দৃষ্টির অবদান, মহান শাইখের পরশ এবং দৃষ্টির অবদান। দেখি এসব যেই চোখে তা প্রভুর অনুদান, দেখি এসব যেই চোখে তা প্রভুর অনুদান। মহান শাইখের পরশ এবং দৃষ্টির অবদান, মহান শাইখের পরশ এবং দৃষ্টির অবদান। প্রভুর সৃষ্টির বিন্দু মহা সিন্ধু এ চোখে, প্রভুর হাতের নিশান দেখি আমি সব দিকে। প্রভুর সৃষ্টির বিন্দু মহা সিন্ধু এ চোখে, প্রভুর হাতের নিশান দেখি আমি সব দিকে। দীন মনির রূপ দেখিয়া ভাবি দীন মান, দীন মনির রূপ দেখিয়া ভাবি দীন মান। কার কার হাতে দিন মনের সবিস্ময় নির্মাণ, কাহার হাতে দিন মনের সবিস্ময় নির্মাণ। চাঁদনি রাতের চাঁদের আলোয় যখন ভিজে যাই, ওই আলোতে জালুয়া স্রোতে আমি ভেসে যাই। চাঁদনি রাতের চাঁদের আলোয় যখন ভিজে যাই, ওই আলোতে জালুয়া স্রোতে আমি ভেসে যাই। পৃথিবীতে থেকেও আমি পৃথিবীতে নাই, পৃথিবীতে থেকেও আমি পৃথিবীতে নাই। পৃথিবীর সেই প্রাণের মাঝে যাই হারিয়ে যাই, পৃথিবীর সেই প্রাণের মাঝে যাই হারিয়ে যাই। আস্তিকেরই ভিসা মিলে হেথায় ভ্রমণের, মোহাম্মদী স্বর্গ জানি যোগ্য সফরের। আস্তিকেরই ভিসা মিলে হেথায় ভ্রমণের, মোহাম্মদী স্বর্গ জানি যোগ্য সফরের। প্রাণের চোখের আলো দেখে আকাশের পার, প্রাণের চোখের আলো দেখে আকাশের পার। অন্ধরা সবে দেখে শুধু রাস্তার পারাপার, অন্ধরা সবে দেখে শুধু রাস্তার পারাপার, অন্ধরা সবে দেখে শুধু রাস্তার পারাপার। হে দয়াময় অন্ধদের চক্ষু তুমি দাও, উড়তে পারি ওপার জোনে এমন ডানা দাও। হে দয়াময় অন্ধদের চক্ষু তুমি দাও, উড়তে পারি ওপার জোনে এমন ডানা দাও, উড়তে পারি ওপার জোনে এমন ডানা দাও। ভেঙে ফেলে অন্ধকারে ঘরের সব কপাট, ভেঙে ফেলে অন্ধকারে ঘরের সব কপাট। শির রাখিব সেথায় যেথা মাহবুবের চৌকাঠ, শির রাখিব সেথায় যেথা মাহবুবের চৌকাঠ। ভেঙে ফেলে অন্ধকারে ঘরের সব কপাট, ভেঙে ফেলে অন্ধকারে ঘরের সব কপাট। শির রাখিব সেথায় যেথা মাহবুবের চৌকাঠ, শির রাখিব সেথায় যেথা মাহবুবের চৌকাঠ, শির রাখিব সেথায় যেথা মাহবুবের চৌকাঠ। কবিতা নয় মহান আল্লাহর ভালোবাসা লিখি, কবিতা নয় মহান আল্লাহর ভালোবাসা লিখি, মহান প্রভুর নূর জগতের দিকে আমি ডাকি, মহান প্রভুর নূর জগতের দিকে আমি ডাকি, মহান প্রভুর নূর জগতের দিকে আমি ডাকি, মহান প্রভুর নূর জগতের দিকে আমি ডাকি।
নূর জগৎ এবং তাজাল্লির জগৎ দেখতে হলে কি গুনাহ করতে থাকা চাই, না গুনাহ থেকে বাঁচা চাই? হ্যাঁ, আল্লাহ পাক যাদেরকে নূরের মধ্যে রাখেন এই পৃথিবীতে, দুনিয়াই তাদের জন্য এক জান্নাত। मैं रहता हूं दिन रात जन्नत में गोया, মেরে বাগে দিল মে वो গুলকারিয়াঁ हैं। খাজা আজিজুল হাসান মরজুব রহমুল্লাহ বলছেন, আমি দিন রাত আমি জান্নাতের মধ্যে থাকি দুনিয়াতে, এমনটা মনে হয়। मैं रहता हूं দিন রাত জান্নাত মে গোয়া, যেন আমি দিন রাত জান্নাতের মধ্যেই আছি পৃথিবীতে। মেরে বাগে দিল মে वो গুলকারিয়াঁ हैं, আমার হৃদয় জুড়ে, হৃদয় জাহানে এমন আল্লাহ পাক নূরের ফুল ফুটে থাকে, নূরের জাহান, নূরের ফুল বাগান। এটা তখন নসিব হয় যখন বান্দা হ্যাঁ আল্লাহ পাকের সন্তুষ্টির পথে চলে, তাকওয়ার পথে চলে, সুন্নত শরীয়তের পথে চলে, গুনাহমুক্ত জিন্দেগি নিয়ে চলে। তো আল্লাহ পাক তাকে দৌলত দেন। কোনো ভুল চুক হয়ে গেল সাময়িক, মানুষ দুর্বল, মানুষের কমজোরি থাকে, যখন যে কোনো ধরনের ছোট বড় ভুল হলো, জলদি জলদি তওবা কর, তওবা করলো, তওবা করলো, আল্লাহর কাছে মাপ চাইলো, আবার নূরের ভিতরে ডুবে গেল, পবিত্র জাহানের ভিতরে, নূরের জাহানের ভিতরে ফের ডুবে গেল। সেখানে সেই পবিত্র নূর জগতে ডুবে ডুবে সেখান থেকে আল্লাহকে ডাকা, আল্লাহর জিকির করা, আল্লাহর কদমে সিজদা করার মজাই বিলকুল ভিন্ন, বিলকুল আলাদা।
আমার শেখ রহমুল্লাহ বলতেন যে আউলিয়াদের শান হলো রুহানিয়ত কা শহর বসায়া বদন সে দূর, এই দেহের বাইরে, দেহ থেকে আলোক, আউলিয়া কেরাম নূরের এক জাহানের মধ্যে ডুবে থাকেন পৃথিবীতে। হ্যাঁ না, দেহের নাজায়েজ সকল চাহিদা খতম করে দিয়া, অর্থাৎ এটাকে দমন করে রেখে, দমন করা মানে শরীয়তের শাসনের অধীন রেখে, দেহের চাহিদাগুলোকে শরীয়তের শাসনের অধীন রেখে তারা পৃথিবীতে আল্লাহ পাকের নূরের জাহানের মধ্যে বসবাস করেন। আউলিয়া কেরামের কথা বোঝার জন্য এক জমানা চাই, তাদের তাকওয়ার সাথে, তাকওয়ার মুজাহাদের মুজাহাদার সাথে তাদের সঙ্গে উঠা বসা করতে থাকা চাই। ফির আল্লাহ পাকই অন্তর খুলে দেন। মানুষ পারেন এইভাবে ওই জাহানকে খুলতে, ওই কপাট খুলতে, ওই দুয়ার খুলতে। আল্লাহ তার এই আল্লাহ পাক সেই কপাট খুলে দেন, সে দুয়ার খুলে দেন। তখন সে হয়রান হয়, হতবাক হয় যে হলো কি, अब वो जमाना वो मकान ना वो जमीन आसमां, तूने जहां बदल दिया आके मेरी निगाह में। সেই জমানা কই গেল, আগের সেই জমানা নেই, নতুন এক জমানা আমি দেখতেছি এখন। আগের আসমান নেই, আগের জমিন নেই, নতুন আসমান নতুন জমিন আমি দেখতেছি, নতুন পৃথিবী আমি দেখতেছি। ফেরাউনের যে জাহান, ফেরাউনের যে আসমান ও জমিন, সেটা সিদ্দিক আকবরের আসমান জমিন। হ্যাঁ, মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম খলিলুল্লাহ যে আসমান জমিন দেখতেন, নমরুদ ফেরাউনরা সে আসমান জমিন দেখত। নমরুদ ফেরাউনদের আসমান জমিন আর ইব্রাহিম খলিলুল্লাহর মুসা আলাইহিস সালামের আসমান জমিন একদম ভিন্ন, হ্যাঁ না? তো এক ইমানওয়ালা, এক আল্লাহর ওলি, তার আসমান জমিন হলো এর বিন্দু বিন্দু আল্লাহ পাক নূরে ডুবা, আল্লাহ পাকের তাজাল্লিতে ডুবা। এসা আসমান জমিন এক আল্লাহর ওলি, এক কামিল ইমানওয়ালা দেখতে থাকে। হ্যাঁ, তো সেটার পথ কি, রাস্তা কি? মাহ তোড় দিয়ে, তোড় দিয়ে মাহ খুরশিদ হাজারো হামনে, তোড় দিয়ে মাহ খুরশিদ হাজারো হামনে, তব কहीं जाके दिखाया रुख जेबा तूने। হ্যাঁ, আজ হাজরত হাসান মরজুব রহমতুল্লাহ আলাইহি বলেন, কত চন্দ্র সূর্য ভেঙে চুরমার করে দিলাম। হ্যাঁ, এরপরে হে আল্লাহ, আপনি আপনার সীমাহীন সৌন্দর্য দেখার রাস্তা খুলে দিয়েছেন আমার জন্য। সব পর্দা হটায় দিয়ে আপনার সীমাহীন সৌন্দর্য দেখার ব্যবস্থা করে দিয়েছেন আপনি। হ্যাঁ, দেখায়া রোকে জেবা তুনে, তোড় দিয়ে মাও খুরশিদ হাজারু হামনে, তব কहीं যাকে দেখায়া রোকে জেবা তুনে। তখন আপনি আমাকে নিজের সৌন্দর্য, নিজের রূপ দেখার ব্যবস্থা করলেন যে দেখ, এখন দেখ।
দেখ এখন দেখ। पर्दे उठे हुए भी हैं, उनकी इधर नजर भी है, बढ़ के मुकद्दर आजमा सर भी है संगदर भी है। পর্দা সরানো আছে, তুই কপাল বানা ফির দেখ। बढ़ के मुकद्दर आजमा सर भी है संगदर भी है, आगे बढ़ কপাল বানা ফির দেখ। এই কি কথা, আউলিয়া কেরামের কথা কি আজীব, সুবহানাল্লাহ। ওহো ভাই, তোর দিয়ে মা হাজারো চন্দ্র সূর্য চুরমার করে ফেলছি, ভেঙে চুরমার করছি, ফের আপনার সৌন্দর্য দেখার আমাকে সুযোগ দিলেন। কি অর্থ? দুনিয়ার যে যত সব পরম, যত সব নারীদের হাতছানি অথবা সুশ্রী মুখের হাতছানি, সুশ্রী ছেলে পেলে আকর্ষণীয় চেহারার ছেলে পেলে হাতছানি, কোনো কিছু সে পরোয়া করে নেই, এতে সাড়া দেয়নি, এ অন্যায় ডাকে সাড়া দেয়নি, এর থেকে নিজেকে বিরত রাখছে। তো মহান আল্লাহ ফের বলছেন যে আমার জন্য এত ত্যাগ, চল দেখ আর দেখ, দেখ এখন দেখ, দেখ এখন দেখ। বাহ ভাই বাহ। আল্লাহ আমাদেরকে হিম্মত দেন, তৌফিক দেন। হিম্মত করবো সকালে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে খুব হিম্মত দেন, খুব তৌফিক দেন এবং শতভাগ কামিয়াব করে দেন। বাস, পৃথিবীতে বাঁচতে হলে আল্লাহ প্রেমিক হয়ে বাঁচব, নমরুদ হয়ে না, ফেরাউন হয়ে না, আবু লাহাব আবু জাহাল হয়ে না, চোর চোরটা হয়ে না। হ্যাঁ না, মানুষের রাগ হলে বলে বদমাস, তুই বদমাস। তো যে গুনাহ করে বা পাপিষ্ঠ জীবন বানায় সে কি বদমাস না? হ্যাঁ, বদমাস মানে বদমাস, বদ তার যে জিন্দিগি নষ্ট জিন্দিগি, তো বদমাস কেন হওয়া? নেক মাস হওয়া। বদমাস না, নেক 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 মাস হয়েছে, নেক মাস, নেক মাস। বদমাস না হয়ে সৎ মাস হলো। হম, ওটা তা তালে বসু দিয়ে তাহলেই বুঝতে হবে, তাহলে বোঝা যাবে। মাস মানে মাস, মাস মানে এখানে জীবন উদ্দেশ্য।
কে বদমাস তো কেউ হইতে রাজি না। এই তুই কি বদমাস হবি? না না, আপনি কি কথা বলেন আমাকে, বদমাস কেন হবো? তাহলে যে পাপ করে সেই বদমাস। হ্যাঁ, পাপ করলো না, সে বদমাস থাকলো না, ভালো হয়ে গেল, সুন্দর হয়ে গেল। আল্লাহ তাআলা মাফ করে দেন। ও স্মার্ট হইতেছে এক একজন স্মার্ট, পোশাকে আশাকে পাউডার টাউডার দিয়ে, তেল দিয়ে, পাউডার দিয়ে, হ্যাঁ না, আরো কি কি দিয়ে পরে তো স্মার্ট হয়। এগুলো তো বাহ্যিকভাবে স্মার্ট হওয়া, আসলে স্মার্টনেস পয়দা হয় ইমানের তাকতের দ্বারা, তাকওয়ার শক্তির দ্বারা এবং সৌন্দর্যের দ্বারা প্রকৃত স্মার্টনেস পয়দা হয়। রং তার কালো হলো, তাকওয়ার যে স্মার্টনেস সেটা তাকে দারুণ সুন্দর বানায় দেয়। তাকওয়ার স্মার্টনেস তাকে দারুণ সুন্দর বানায় দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, তৌফিক দেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সাল্লাল্লাহু আলা নবিয়্যিল কারীম। আমাদের Dhalkanagar খানকাহে যেখানে আমি আছি, খানকা ইয়াদগারে হাকিমুল উম্মত। মনে রাখো, বলো খানকা ইয়াদগারে হাকিমুল উম্মত, হাকিমুল উম্মতের স্মৃতি এখানে স্মরণকারী খানকা। হ্যাঁ, হাকিমুল উম্মতের কথাবার্তায় আলোচনা হয় আলহামদুলিল্লাহ। একটা নাম, কিন্তু তামাম আকাবের কথাই আলোচনা হইতে থাকে আলহামদুলিল্লাহ। Baitul Haq Jame Masjid, ছাপড়া মসজিদ বলে, পাঁচতলা বিল্ডিং, ওটার নাম ছাপড়া মসজিদ, সেই পুরানো নাম এটা আছে। তো ছাপড়া মসজিদ, সেখানে মাসিক ইজতেমা হয় প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় বৃহস্পতিবার, আসর থেকে শুরু হয়, রাত দশটা পর্যন্ত, সাড়ে দশটা পর্যন্ত হয়। তো ওখানে শরিক হওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। খানকা বিডি, খানকা বিডি এই অ্যাপস এটা খুলতে পারলে ওর মধ্যে বয়ান, কবিতা, বুকস ইত্যাদি সব একসঙ্গে পাওয়া যায়। খানকা বিডি হলো এরকম, স্পেলিং হলো K H A N Q A H, এর সঙ্গে লাগালাগি বিডি, খানকা বিডি। এই অ্যাপসটা খুললে ওর ভিতরে বয়ানগুলো পাওয়া যায় সব। এটা ডাইরেক্ট শোনা যায় কি? এবং ডাইরেক্ট শোনা যায়।
হযরতুল্লাহ দামাত বারাকাতুহুমের বয়ান যেখানে বয়ান করেন সব বয়ান নেটের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে পাওয়া যাচ্ছে। হযরতুল্লাহ দামাত বারাকাতুহুম যখন বয়ান করেন, বয়ানটা আমরা দেশ বিদেশ থেকে, দুনিয়ার যে কোনো জায়গা থেকে আমরা পেতে পারি। এই জন্য মুফতি শহীদুল ইসলাম হুজুরের নম্বরে যোগাযোগ করবেন, zero one seven one five আশি আঠারো উনসত্তর, আশি আঠারো উনসত্তর, zero one seven one five,
আশি আঠারো উনসত্তর, বাহ বাহ।
যাতে মনে মনে থাকবে ইনশাল্লাহ সবার।
Zero one seven one five আশি আঠারো উনসত্তর, বলো ভাই, zero one seven one five আশি আঠারো উনসত্তর। অনেক সোজা তো ভাই, মাশাআল্লাহ, অনেক সোজা করে দিছে।